নমস্কার, আমি Sukanta Baidya, education and placement consultant. আজ আমরা নতুন একটা কাজের ইনফরমেশান আপনাদেরকে শেয়ার করতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন ধরনের প্রাইভেট কাজের আপডেট বা নোটিফিকেশান পাওয়ার জন্যে। আজ আমরা একটি বিশেষ কাজের আলোচনা করব। তার আগে যারা নিউ ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য একটা ছোট্ট ইন্ট্রোডাকশান পার্ট, এবং ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক গুরুত্বপূর্ণ কাজের ইনফরমেশান কিন্তু আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে পাবেন। তো ভিডিওটির সঙ্গে কানেক্টেড থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো যারা নিউ ভিউয়ার্স তাদের উদ্দেশ্যেই আমাদের বিশেষ বার্তা, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আপনারা আমাদের মাধ্যমে যে জবের আপডেটগুলো পেতে পারেন তার প্রথম হচ্ছে টিচিং জব। টিচিং জবের মধ্যে বিভিন্ন প্রাইভেট স্কুল, সিবিএসসি, আইসিএসসি এবং প্রি স্কুল জবের আপডেট বা নোটিফিকেশান কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপডেট পাবেন। এছাড়া যেটা পাবেন বেসরকারি কাজের আপডেট, যেমন রিসেপশনিস্ট, টেলিকলার, ব্যাক অফিস, এই ধরনের কিন্তু কাজের আপডেট পাবেন। এছাড়া আপনারা যেটা পাবেন আমাদের মাধ্যমে সেটা হলো আমরা কার্পেন্টার বা কাঠমিস্ত্রি বা প্লাম্বার এই ধরনের কিন্তু কাজের আপডেট, বা সিকিউরিটি গার্ড বা হাউসকিপিং এই ধরনের কাজের আপডেট কিন্তু আপনারা আমাদের মাধ্যমে পাবেন। এবং পিয়নের জবও কিন্তু, অফিস বয়, পিয়ন এই ধরনের জবও কিন্তু আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু পেতে পারেন। যদি আপনি নিউ ভিউয়ার্স হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি আপনি এই ধরনের কাজের আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার চেনা পরিচিত কেউ থাকলে যারা কাজের সন্ধান করছে তাদেরকে শেয়ার করে দেবেন। এটা গেল ইন্ট্রোডাকশন পার্ট। মেন টপিকে আসি। আজ আমরা যে কাজ নিয়ে আলোচনা করব এটা একটা কার্পেন্টারের কাজ রয়েছে বা কাঠের মিস্ত্রি, যারা কাঠের কাজ করেছেন তাদের জন্যে এই কাজের ইনফরমেশনটা বা ডিটেলসটা। এই কাজটা একটি প্রাইভেট লিমিটেড কোম্পানিতে হবে এবং সেটা একটা ফ্যাক্টরি রয়েছে যার লোকেশন থাকবে আপনার দক্ষিণ 24 পরগনা ডিস্ট্রিক্টে এবং এটা লোকেশান সোনারপুর নাটাগাছি লোকেশানে রয়েছে। তো এখানে যে কাজের ভ্যাকেন্সি রয়েছে, আবারও বলছি কার্পেন্টার, মানে যারা কাঠের কাজ করেছেন বা ফার্নিচারের কাজ করেছেন, ফার্নিচারের কাজ জানেন, এখানে তেমনই লোকের দরকার রয়েছে এবং এখানে কিন্তু অনেকগুলো লোকের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে বা অনেকগুলো কাজের লোক দরকার রয়েছে এই ফ্যাক্টরিতে বা এই কারখানাতে লোকের দরকার রয়েছে। কারা অ্যাপ্লাই করবেন বা কারা আবেদন করবেন, এখানে কিন্তু যারা কাঠের কাজ করেছেন বা ফার্নিচারের কাজ জানেন এবং ফার্নিচারের মেজারমেন্ট ব্যাপারটা জানেন, মাপ করতে জানেন এবং মেশিন টেশিন চালাতে জানেন, তো এই ধরনের যারা কাঠের কাজ করেছেন বিভিন্ন জায়গায় এক্সপিরিয়েন্স রয়েছে বা কাজের আইডিয়া রয়েছে, কাজ করেছেন, সেই ধরনের কিন্তু লোকের প্রয়োজন রয়েছে এই কারখানাতে। এটা কিন্তু ইন্টেরিয়ার কোম্পানি রয়েছে এবং এটা একটা রেপুটেটেড কোম্পানি রয়েছে, যেখানে যদি আপনি আবেদন করেন এই কাজটার জন্যে, প্রথমত যারা দূরের ক্যান্ডিডেট রয়েছেন বা দূরের মানুষজন রয়েছেন যারা কাজটি করবেন ভাবছেন, এই কাঠের কাজটি বা কাঠ মিস্ত্রির কাজটি করবেন ভাবছেন, তাদেরকে বলি এখানে কিন্তু থাকা খাওয়ার সুবিধা রয়েছে, বেনিফিট রয়েছে এবং সাথে কিন্তু একটা ভালো স্যালারিও কিন্তু পাওয়ার সুযোগ রয়েছে এই কোম্পানিতে। এছাড়া যদি আপনি ভবিষ্যতে কিন্তু ইএসআই, পিএফ এই ধরনের কিন্তু ফেসিলিটি বা বোনাস সমস্ত কিছুই কিন্তু থাকছে। তো এটার লোকেশান কিন্তু দক্ষিণ 24 পরগনা সোনারপুর থেকে কিন্তু এই কোম্পানির ডিস্টেন্স কিন্তু অনেকটাই কাছে। তো যারা এই কোম্পানিতে কাজ করতে চাইছেন তাদের বয়সের মাপকাঠি যেটা রয়েছে 18 থেকে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু 45 পর্যন্ত। অবশ্যই কিন্তু আপনার কিন্তু কাজের অভিজ্ঞতা থাকতে হবে, কাঠের কাজের অভিজ্ঞতা। যদি মিস্ত্রি হন সেক্ষেত্রে কিন্তু ভালো স্যালারি পাওয়ার কিন্তু একটা সুবিধা থাকছে। এবার কাছাকাছি হলে তিনিও কিন্তু এই কাজটির জন্যে কিন্তু আবেদন করতে পারবেন। তো যারা এই কাজটি করতে আগ্রহী রয়েছেন তারা এখনই আমাদের নাম্বারে আপনাদের ডিটেলস হোয়াটসঅ্যাপ করুন। আমাদের নাম্বারটি আপনারা নোট করে নিন। এই নাম্বারে কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যদি আপনারা এই কাজটি করতে চান। এবং এই কাজটি আগে আমরা নাম্বারটা আমরা পরে বলছি। এবং এই কাজের যে স্যালারি স্ট্রাকচার রয়েছে 15,000 থেকে কিন্তু স্টার্ট হচ্ছে এবং ম্যাক্সিমাম কিন্তু 25,000 টাকা পর্যন্ত কিন্তু স্যালারি কোম্পানির তরফ থেকে দেওয়া হবে। আবারও বলছি, স্যালারি 15,000 থেকে কিন্তু 25,000 পর্যন্ত থাকছে। যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে, যদি আপনি ফার্নিচারে কাজ করেছেন, তাহলেই কিন্তু আপনি এই কাজটির জন্যে কিন্তু আবেদন করতে পারেন।
তো যারা আবেদন করতে চাইছেন তারা এখনই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আমাদের নাম্বারটা নোট করে নিন। আমাদের নাম্বার 9875403604। এই নাম্বারে কিন্তু আপনারা আপনাদের ডিটেলস আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আমরা ডিটেলস যদি আমাদের সুইটেবল মনে হয় আমরা কিন্তু আপনাকে ইন্টারভিউর জন্যে ফোন করে নেব। এছাড়া আপনারা যারা নিউ ভিউয়ার্স রয়েছেন বা ওল্ড ভিউয়ার্স, আপনারা আমাদের এই ভিডিওটি কোন লোকেশান থেকে দেখছেন অবশ্যই লোকেশান মেনশান করুন, কমেন্ট করুন, বা আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে কী কী ধরনের কাজের আপডেট চাইছেন সেটাও আমাদেরকে কমেন্ট করুন, বা আপনারা কোন লোকেশানে বেশি বেশি কাজ চাইছেন সেটাও আমাদেরকে কমেন্ট করে জানান। এছাড়া সেকেন্ড যে টপিক আমরা বলতে চলেছি, তো যে সমস্ত কোম্পানি যারা এইচআর প্রোফাইলে রয়েছেন বা ম্যানেজমেন্ট প্রোফাইলে রয়েছেন বা কোম্পানি যারা মালিক রয়েছেন, যদি আপনি আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাদেরকে বিশেষ আমাদের চ্যানেলের তরফ থেকে রিকোয়েস্ট, যদি আপনার কোম্পানিতে কোনো ক্যান্ডিডেটের দরকার হয়ে থাকে বা স্টাফের যদি রিকোয়ারমেন্ট হয়ে থাকে বা ভ্যাকেন্সি যদি থাকে জবের, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা কিন্তু আর্জেন্ট বেসিসে কিন্তু ম্যান পাওয়ার প্রোভাইড করে থাকি। সেটা যে কোনো ধরনের স্টাফ কিন্তু আপনারা আমাদের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। সেটা telecaller, back office, accountant, data entry operator, বিভিন্ন ধরনের প্রোফাইলে কিন্তু ম্যান পাওয়ার কিন্তু আপনারা আমাদের এই কনসালটেন্সির মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন আপডেট, বা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনারা কিন্তু সেই লোকের কিন্তু সন্ধান আর্জেন্ট বেসিসে কিন্তু পেয়ে যাবেন। আমাদের নাম্বার আপনারা অ্যাডভার্টাইজমেন্টে দেখে নিয়েছেন। আমাদের নাম্বার 9875403604। এই নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং প্রয়োজনে আমরা কিন্তু আপনাদেরকে ফোন করে নেব। তো এটাই ছিল যে সমস্ত কোম্পানি ওনার বা যারা রয়েছেন, যদি ম্যান পাওয়ার দরকার থাকে আর্জেন্ট বেসিসে আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করুন। থার্ড যে বিষয়টা বলবো, যারা ভিডিও শেষ পর্যন্ত দেখছেন, যদি আপনারা এই ধরনের কাজের আপডেট পেতে চান অবশ্যই আর যদি এই কাজের বিষয় যেটা আমরা আলোচনা করলাম কাঠমিস্ত্রি বা কার্পেন্টারের কাজের, যদি আপনার কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করুন, আমরা সেই কমেন্টের কিন্তু আনসার আপনাকে বা কোয়ারিসে যে থাকবে সেটা কিন্তু আপনাকে আমরা ইনফর্ম করে দেবো। কমেন্টে কিন্তু আনসারও পাবেন আপনারা। তো আপনারা আপনাদের যদি কোশ্চেন থাকে কমেন্ট করে জানান এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও আমাদেরকে জানান এবং আপনারা কী ধরনের জব চাইছেন এবং নেক্সট ভিডিওতে দেখতে চাইছেন অবশ্যই সেটা আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা কিন্তু সেই ধরনের কাজের ইনফরমেশান নিয়ে আসার কিন্তু চেষ্টা করব। তো ভিডিওটি এত সময় ধরে দেখার জন্যে আপনাদের সকলকে আমাদের চ্যানেলের তরফ থেকে ধন্যবাদ। Thank you so much. অবশ্যই আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু ভালো জবের কিন্তু সন্ধান পেয়ে যাবেন এবং আশা করছি আপনারাও খুব শীঘ্রই আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু একটা ভালো কাজও পেয়ে যাবেন। বা যারা আবারও বলছি এই কার্পেন্টার কাজটি করতে চাইছেন, যদি আপনার কেউ চেনা পরিচিত থাকে তাদেরকে কিন্তু আমাদের এই চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিন এবং তাদেরকেও বলুন যাতে যদি কাজ দরকার হয়ে থাকে, কাজের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং যদি কোনো গ্রুপ থাকে, সেটা ফেসবুক হতে পারে, সেটা টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, তো সেই সমস্ত গ্রুপে যদি আমরা কেউ চেনা পরিচিত থাকে অবশ্যই তাদেরকে শেয়ার করে দিন। কেন প্রত্যেকটা মানুষের কিন্তু কাজের দরকার এবং কিন্তু একটা জেনুইন জবের দরকার এবং সেটাই কিন্তু আমরা সন্ধান দিয়ে থাকি জেনুইন জবের। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং আমাদের চ্যানেলের মাধ্যমে ভালো ভালো কাজের আপডেট পান। Thank you.